নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of history চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় তথা ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এই অধ্যায় থেকে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কাছে আজ আমি যে প্রশ্নের উত্তরটি তুলে ধরব সেই প্রশ্নটি হলো, অঁসিয়া রেজিম বা পূর্বতন সমাজ বলতে কী বোঝো? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি তোমাদের ইতিমধ্যেই এই অধ্যায় থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি, তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টের মধ্যে রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরটিকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটা প্যারা করে নেবে। অঁসিয়া রেজিম একটি ফরাসি শব্দ যার অর্থ হল প্রাচীন আমল। ফরাসি বিপ্লবের পূর্বে দীর্ঘদিন ধরে ইউরোপ তথা ফ্রান্সে বুরবোঁ রাজাদের আমলে যে আর্থসামাজিক রাজনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল তাকে বলা হয় অঁসিয়া রেজিম বা পুরাতন ব্যবস্থা। ফরাসি বিপ্লব এই পুরাতন তন্ত্রবাদের অবসান ঘটিয়েছিল। এরপর তোমরা নেক্সট বৈশিষ্ট্য লিখে পয়েন্ট করে হেডিং করে নেবে। পূর্বতন ফরাসি সমাজের কতকগুলি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল, প্রথম বৈশিষ্ট্য স্বৈরাচারী রাজতন্ত্র। অষ্টাদশ শতকে ফ্রান্সে বুরবোঁ রাজবংশের অধীনে স্বৈরাচারী রাজতন্ত্র বিদ্যমান ছিল। পুরাতন ব্যবস্থার ধারক ও বাহক হিসেবে বুরবোঁ বংশের রাজাদের মধ্যে অন্যতম ছিলেন চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই প্রমুখ। এরা নিজেদের ইচ্ছে মতো স্বৈরাচারী শাসন পরিচালিত করত। পরবর্তী বৈশিষ্ট্য 2 নম্বর, দৈব রাজতন্ত্রের ধারণা। বুরবোঁ রাজারা স্বর্গীয় অধিকার নীতি অনুসারে শাসনকার্য পরিচালনা করতেন এবং নিজেদের ঈশ্বরের প্রতিনিধি স্বরূপ বলে মনে করতেন। এর ফলে তারা নিজেদের কাজের জন্য জনগণের কাছে কোনো জবাবদিহি করতে বাধ্য ছিলেন না। এইভাবে তারা স্বর্গীয় অধিকার নীতির আশ্রয় নিয়ে অত্যাধিক স্বৈরাচারী হয়ে উঠেছিল। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে সামাজিক শ্রেণী বৈষম্য। প্রাক বিপ্লব প্রসূত ফরাসি সমাজ তিন শ্রেণীতে বিভক্ত ছিল, যথা যাজক শ্রেণী, অভিজাত শ্রেণী এবং বুর্জোয়া মধ্যবিত্ত দরিদ্র স্যাকুলেটদের নিয়ে গঠিত তৃতীয় শ্রেণী। যাজক ও অভিজাতরা ছিল সুবিধাভোগী শ্রেণী এবং তৃতীয় শ্রেণী ছিল সুবিধা বঞ্চিত ও নিপীড়িত। পরবর্তী পয়েন্ট 4 নম্বর, যাজক ও অভিজাতদের প্রাধান্য।
প্রথম ও দ্বিতীয় শ্রেণী যথাক্রমে যাজক ও অভিজাতরা বিপুল সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও সরকার বা রাষ্ট্রকে কোনো কর দিতেন না। উপরন্তু তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে যাজকরা তাইত বা ধর্মকর এবং অভিজাতরা কর্ভি বা শ্রমকর সহ অন্যান্য কর আদায় করতেন। এরপরে তোমরা এই প্রশ্নের উত্তরে একেবারে শেষ প্যারা করবে। পরিশেষে বলা যায় যে 1789 খ্রিস্টাব্দে সংঘটিত ফরাসি বিপ্লব পুরাতন তন্ত্রের অবসান ঘটিয়ে ফ্রান্সের সমাজ, রাষ্ট্রনীতি ও অর্থনৈতিক ক্ষেত্রে এক ব্যাপক ও সর্বাত্মক পরিবর্তনের সূচনা করে। বলা বাহুল্য, এই বিপ্লব ছিল সামন্ততন্ত্র, স্বৈরাচারী রাজতন্ত্র, যাজক ও অভিজাত শ্রেণীর অনাচার ও সামাজিক অসাম্যের বিরুদ্ধে জনগণের অসন্তোষের বহিঃপ্রকাশ। তোমাদের এই পর্যন্ত প্রশ্নের উত্তর। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে, তাহলে তোমরা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের আমি নবম শ্রেণীর অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।